এ পর্যায়ে আমাদের মাঝে পরিবেশনা নিয়ে আসছেন স্বাধীন বাংলা সাহিত্য সংসদ আমাদের মাঝে পরিবেশনা নিয়ে আসছেন যে ফিরবে না সে কোনো তার ফিরবে যে কফেলা হয় তো বিজয় হবে হয় তো তার ফিরবে কফিন ভিড়িয়েছে যে কফেলা রই নীরবতা ভেঙে নিয়ে সাহাদাতে কন্তকুময় পথে পাড়ি দেবে ঝরাবে বে নারী দলের কান্না ও রই নীরবতা ভেঙে নিয়ে সাহাদা ঝরাবে না হৃদয়ের কান্না শত বাধা ভয় মারিয়ে দিয়ে বিজয়ে আ বিজয়ের সুদিন যে কাপেরা ফিরবে না সে কোনো দিন হয়তো বিজয় হবে নয়তো তার ফিরবে কফি বেরিয়েছে যে কাবেলা দুর্গম গিরি পথ পেরিয়ে যাবে জালিয়ে

সে থাকবে সারা বিজয়ী লড়তে মিশন ও বিজয়ী করতে মিশন বেরিয়েছে যে কাফেরা হয় তো তার ফিরবে কফিউম যে কাফেলা ফিরবে না সে কোনও দিন বিজয় হবে নয় তো তার ফিরবে কফিউম ভেলিয়েছে যে কাফেলা